ঠাকুর আনা, বাচ্চাদের নৃত্যশিল্পী, ঠাকুর বরণ করা, ঠাকুর মন্দিরে তুলে দেওয়া থেকে শুরু করে সব কিছু দেখাবো এই ভিডিওতে। আরও দেখাবো নাম সংকীর্তন আর বাতাসা হরিলুট, তারপর বাউল, সব কিছুই দেখাবো এই ভিডিওতে। আরও আছে রাসযাত্রা, ভোগ আরতি আর ভোগের রান্না এবং ভোগ খাওয়ানো, সব কিছুই দেখাবো এই ভিডিও। হ্যালো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। আমরাও চলে এসেছি ঠাকুর আনতে, তোমরাও দেখতে থাকো কত আনন্দ আর কত মজা। ঠাকুর নিয়ে সবাই চলে এসেছে, আবার ঠাকুর সুন্দর করে সাজিয়ে রেখেছে। এবার বরণের জন্য সব রেডি করছে। ঠাকুর বরণ করে মন্দিরে রাখবে, তো বরণের সব জিনিসপত্র রেডি করে নিচ্ছে, তারপর ঠাকুর বরণ করবে। তো তোমাদেরকেও দেখাবো ঠাকুর বরণ, চলো দেখে নিই, তোমাদেরও খুব ভালো লাগবে। বরণ করতে কি কি লাগে সব কিছুই নিয়ে চলে এসেছি, আর এখন বরণ শুরু হয়ে গেছে। তারপর ঠাকুর মন্দিরে তুলে দিয়েছে, নাম সংকীর্তন শুরু হয়ে গেছে। তো নাম সংকীর্তন হওয়ার পর বাতাসা হরিলুট হবে, চলো তোমরা দেখতে থাকো। তো বাতাসা হরিলুট শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর রাস, রাত্রে রাসযাত্রা শুরু হয়ে গেছে। খুব সুন্দর ওরা নেচে নেচে রাসযাত্রা করে, তোমরা একটু দেখে নাও।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শুরু হবে বাউল। চলো আমরা একটু বাউলও দেখে নিই। আমি চলে এসেছি এখন ভোগ আরতি দেখতে। চলো তোমরাও আমাদের সঙ্গে ভোগ আরতি দেখে নাও। ঠাকুরের প্রসাদ দর্শন করি, চলো তোমরাও দেখে নাও। আর তারপর বিকালের দিকে আমাদের ভোগ খাওয়াবে, সেটা তোমাদের সামনে দেখাবো। তা কোথায় রান্নাবান্না হচ্ছে সেটা তোমরা একটু দেখে নাও। তো এখানে সবাই মিলে রান্নাবান্না করছে। তো রান্না হয়ে গেলে বিকালে সবাই এক জায়গায় বসে ভোগ খাওয়ানো হবে। তো তোমাদেরকেও সেটাও দেখাবো, চলো দেরি না করে সেটাই দেখাই। তো এই দেখো সবাই এক জায়গায় মিলিতভাবে বসে ঠাকুরের প্রসাদ বা ভোগ সবাই মিলে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করছে। আমরাও খেয়েছি বসে। কেউ যদি খেতে চাও পরের বছর এই সময় চলে আসবে, এক জায়গায় বসে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। ভিডিওটা ভালো লাগলে বেল আইকন প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। বলো সবাই রাধে রাধে।